দেখুন, Lakshmir Bhandar payment February 2026। রাজ্য সরকারের তরফে বড় খবর, লক্ষীর ভান্ডার প্রকল্পের বরাদ্দ বাড়ানো হচ্ছে। নতুন পুরনো সকল মহিলাদের জন্য ফেব্রুয়ারি মাসের বরাদ্দ অর্থ 9 বা 10 তারিখে নয়, তবে কবে ঢুকবে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা। ইতিমধ্যে টাকা ছাড়ার কাজও শুরু করে দিয়েছে নবান্ন। টাকা কিন্তু গতকালই টাকার ছাড়ার কাজ শুরু হয়ে গেছে। কারণ আপনারা যখনই লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসে যাবেন, যখনই নিচের দিকে চলে আসবেন, একদম নিচের দিকে চলে এসে দেখতে পাবেন যে আপনার ফেব্রুয়ারি মাস আর পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে। ঠিক আছে, তো টাকা ছাড়ার কাজ শুরু হয়ে গেছে, টাকা ছেড়েও দিয়েছে। এবার ব্যাংকের শুধুমাত্র ঢোকার পালা। তবে 9, 10 বা 10, 11 তারিখে টাকা নয়, কবে ব্যাংকে ঢুকবে এবং কত টাকা ঢুকবে, ঠিক আছে, কবে তাহলে ব্যাংকে ঢুকবে। দেখুন, ফেব্রুয়ারির শুরুতে রাজ্যের মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে। ঠিক আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, গতকালও দেখিয়ে দিয়েছি, স্ট্যাটাস দিয়ে দিয়েছে, মানে স্ট্যাটাসে পরিবর্তন চলে এসেছে। টাকা ছাড়ার কাজ শুরু করার পরেও মাসের কত তারিখ ঢুকবে টাকা, তার সাথে নতুন করে দরখাস্ত জমা করেছিলেন যে সকল মহিলারা লক্ষীর ভান্ডার টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করা হচ্ছে, তবে টাকা তাদের কবে ঢুকবে, কারা কবে পাবে টাকা এবং কত টাকা করে দেওয়া হবে, তাহলে কি বাড়তি টাকায় পেতে চলেছে মহিলারা? দেখুন, টাকা দেওয়ার কাজ চলতি মাসে রাজ্য বাজেটের পূর্বেই লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়ার কাজ 2 ফেব্রুয়ারি থেকে শুরু করে দিয়েছে নারী ও শিশু সমাজ কল্যাণ দপ্তর। ইতিমধ্যে আমরা আপনাদেরকে স্ট্যাটাসে যে পরিবর্তন সেটা গতকালই সবার আগে জানিয়ে দিয়েছি। এবার কারা টাকা পাবে না, যে সকল পুরনো মহিলারা নতুন বছর এই ফেব্রুয়ারি মাসে টাকা পাবেন না বলে রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে। নবান্নের তরফে জারি করা নিয়ম মেনেই পাবেন টাকা, এছাড়া টাকা মিলবে না। সুতরাং এমন অনেক মহিলাই আছেন তারা টাকা পাবেন না, কারণ সঠিক কাগজপত্র ও নিয়ম না মানায় এমন অনেক মহিলা আছেন তাদের টাকা দেওয়া হবে না। সমস্ত কিছু ঠিক থাকলেই পাবেন, তাছাড়া টাকা পাবেন না। তাই রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে সে সকল মহিলাদের দ্রুত সমস্যার সমাধান করতে হবে, নইলে ব্যাংকে জমা পড়বে না মাসের টাকা। বুঝতে পারছেন তো? আপনারা যদি কোনোরকমভাবে কোনো ভুল করে থাকেন তাহলে আপনাদের ব্যাংকে টাকা ঢুকবে না, আপনি যদি নতুন করে আবেদন করেছেন। ঠিক আছে, অনেকেরই কিন্তু ব্যাংক সংক্রান্ত সমস্যার কারণে তাদেরকে অ্যাপ্রুভ করা হয়নি, তাদের কিন্তু কাগজপত্র জমা করতে হবে। আর সেটা আপনি কী করে বুঝবেন, সেটা একমাত্র স্ট্যাটাস দেখেই বুঝতে পারবেন, আদারওয়াইজ কিন্তু আপনি কোনোভাবেই বুঝতে পারবেন না। বুঝতে পারছেন তো? স্ট্যাটাসে দেখুন কি দেখাচ্ছে। যদি ব্যাংক ভ্যালিডেশন এরর দেখায় তাহলে কিন্তু ব্যাংকে টাকা ঢুকবে না, যেটা আমি গতকালই আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, আর এখানেও আপডেটে সেটাই বলে দেওয়া হয়েছে। তো আপনাদের সমস্ত কিছু ঠিক আছে তো? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কবে ঢুকবে টাকা? এই মাসে বরাদ্দ করে পর্যায়ক্রমে রাজ্যের সমস্ত মহিলাদের টাকা দেওয়া হবে। ঠিক আছে, মানে ধাপে ধাপে, কারণ সরকার টাকা দেওয়ার প্রক্রিয়া সকলে শুরু করে দিয়েছে অনেক আগেই। বাজেটের পূর্বেই লক্ষীর ভান্ডার টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং এমনটি হলে এসসি এসটি শ্রেণীর মহিলারা 1200 করে এবং সাধারণ শ্রেণীর মহিলারা পেয়ে যাবেন 1000 টাকা। তবে কোনো কারণে বাজেটের পূর্বে মাসিক অর্থ জমা না দেওয়া হলে বাজেটের পর টাকা